আমাদের কাছ থেকে ইমানটাকে কাটতে চাইছে কারা? ইসলামের দুশ্মনরা। অমুসলিমদের মধ্যে কিছু লোক আছে ইসলামের দুশমন, কিছু লোক আছে তারা ইসলামের দুশমন নয়, অথচ ইসলামকে মানেও না, কিন্তু দুশ্মনও নয়। কথা বুঝে আসছে? যেমন নেতাজি ছিল ইসলামের দুশমন নাকি? গান্ধী বাবু ইসলামের দুশমন নাকি? এরকম প্রচুর মহামানব আছে যারা খুব ভালো লোক ছিলেন, খুব ভালো লোক, তারা মানব প্রেমিক লোক, কিন্তু তাদের লা তাকনাতু মির রহমাতিল্লাহ হিদায়াত কপালে ছিল না। তারা ইসলামে আসেনি, কিন্তু ঘৃণা করেনি, সমালোচনা করেনি, বিরোধী করেনি। কিন্তু কিছু অমুসলিম আছে, তারা এই মুসলিমদের মধ্যে কিছু মুনাফিক মুসলিমদের সঙ্গে প্যাক্ট হয়ে একটা কাজ করতে চায়। কি করতে চায়? মানুষের খোদা হতে চায়, মানুষের প্রভু হতে চায়। মানুষ আমার দাস দাসী থাকবে, আমি উচ্চবর্ণ, আমি যা বলবো তাই, আমি পীর সাহেব, বাকি সব মুরিদ আমার পায়ের তলার জুতো হবে। এই মেন্টালিটি, যেটা আপনারা বুঝবেন, তাই তো নাকি? এটা ইসলামে কি ইজাজত আছে? এই আমি পীরের ছেলে যদি তোমাদেরকে মনে করে এটা মুরিদ, এই আমার পায়ের জুতো ধুলোর উপযুক্ত নয়, এসব ভাবা ইসলামে নিষেধ। শুনছেন তো নাকি? আপনি মানুষ, আপনি মানুষ। আর আপনাকে একটা ইসলাম শিক্ষা দিয়েছে কি, তোমাকে যে দিনের শিক্ষা দেবে বা ভালো শিক্ষা দেবে, তাকে তুমি কিন্তু উস্তাদের সম্মান দাও। এটা আবার আপনাদের দায়িত্ব। তা আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক পীর মুরিদি, ছাত্র উস্তাদের। তা বলে ঘৃণা করা, অসভ্যতা করা, অছুত ভাবা ইসলামে হারাম। শুনছেন? কিন্তু এই সমাজে একদল মানুষ আছে, তারা এই গরিবদের ঘরে লুটতে চায়, গরিবদের ঘরে লুটতে চায়। তারা এই মুসলমানদের ঘরে বড় ভয় করে। ওই অমুসলিমদের মধ্যে যারা গরিবদের লুটতে চায়, তারা ইমানদার মুসলমানদের বড় ভয় করে। কেন? ইমানদার মুসলমানের শর্ত হলো একটা, অন্যায় দেখলে হাত দিয়ে রুখবে। তাহলে কোন অমুসলিমকে যদি জুলুম হয়, ওই মুসলমানের মধ্যে যদি ইমান থাকে, তার কাজ কি? হাত দিয়ে। অমুসলিম তো কি হয়েছে, ওর উপরে জুলুম হচ্ছে, ওর পাশে দাঁড়িয়ে যে জুলুম করছে তার বিরুদ্ধে লড়াই করবে। এটা ইসলামের হুকুম। শুনছেন তো নাকি? শরীয়তটাকে জানো। দ্বিতীয় নম্বর, যদি হাত দিয়ে লড়তে নাও পারে, দ্বিতীয় স্তরের ইমান কি? সে মুখ দিয়ে প্রতিবাদ করবে। তৃতীয় স্তরের ইমান কি? সে যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারে, অন্যায়কে ঘৃণা করে দূরে সরে যাবে, কমসে কম সাপোর্ট করবে না। আর এই তিনটের মধ্যে যদি কোনোটা না থাকে, রসুল বলছে তার মধ্যে ইমান থাকবে না। এই যে জালিম যারা মানব রূপী মানুষের প্রভু হতে চায়, এরা দেখছে মুসলমান, এরা তো অন্যায় দেখলেই রুখবে। তাহলে আমরা যে গরিবদের ঘরে কৃতদাস দাসী বানাবো আবু জেহেল উতবার মতো করে, তাহলে সব থেকে বড় আমার বিরুদ্ধে দাঁড়াবে হলো কারা?
ইমানদার মুসলমানরা। সব মুসলমানরা নয়। কে বলেছে সব মুসলমানরা দাঁড়ায়? এই বাংলাতে আমি হাজারো মুসলমান দেখিয়ে দেবো যারা যারা জালিমদের সঙ্গে মিশে নিরীহ গরিবদের ঘরে লোটে, খুন করে, মিথ্যা কেস দেয়, অত্যাচার করে, গরিবের সম্পদ ঝেড়ে খায়, তেল থেকে শুরু করে চাল থেকে শুরু করে তেরপল থেকে শুরু করে ঘর থেকে শুরু করে হাজারো মুসলমান আছে গরিবের সব চুরি করছে। আছে না? না? তাহলে সব মুসলমান বিরোধী হবে না, আর সব মুসলমানকে ভয়ও করে না। ভয় করে কাকে? বলুন বলুন। ইমানদার। ইমানদার। কেন? ইমানদার মুসলমান এদেরকে কখনো মিটানো যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস তারা খুলে দেখেছে, মক্কা জমিনে যখন আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাক যখন নাইয়ের মেসেজটা দেয়, গরিবের অধিকারের মেসেজ দেয়, ইনসাফের কথা বলে, নারীদের অধিকারের কথা বলে, বঞ্চিত শোষিত লাঞ্ছিত মানুষের পাশে যখন নবী দাঁড়ায়, মনে রাখবে নবী যাদের পাশে দাঁড়িয়েছিল প্রথম জীবনে, তারা কিন্তু কেউ এক আল্লাহকে মানত না, তারা নকল নকল খোদা মানত, কিন্তু তারা ছিল গরিব, তারা ছিল অত্যাচারী, তাদের উপরে জুলুম হতো, মজলুম ছিল। আল্লাহ নবী এই অসহায়দের পাশে দাঁড়িয়ে জালিম আবু জেহেল উতবা সাইবাকে বুঝাতে লেগেছে এবং অসহায়দের ঘরে একটা একটা করতে লেগেছে, তাদেরকে বুঝাতে লেগেছে তোমরা একা একা হয়ে থেকো না, এক হয়ে থাকো, এক হয়ে থাকো। তাহলে আমাদের উচিত সমাজকে বোঝানো, প্রতিটা গরিব মানুষ সে যে কোনো ধর্মের হোক না কেন এক হয়ে থাকো, এক হয়ে থাকো। তাই তো নাকি? যেমন আমার ভারতবর্ষে একটা ডাটা দেখছিলাম, আজকেই দেখছিলাম, উত্তরপ্রদেশে সব থেকে বেশি জুলুম হচ্ছে আদিবাসী দলিতদের উপরে। কথা বুঝে আসছে? এসসি এসটি যাদের ঘরে বলা হয়, সব থেকে বেশি জুলুম হচ্ছে, মুসলমানের থেকেও বেশি। কিন্তু মুসলমানেরটা হাইলাইট করা হয় কেন? মুসলমানকে মারলে কিছু আমার অমুসলিম ভাইদের মাথায় এমন ভুল বুঝিয়েছে আমাদের সম্বন্ধে না, আমাদেরকে মারলে ওরা খুশি হয়। এই খুশি হলে তখন এই জালিম সরকারকে তখন ভোট দেবে, এজন্য আমাদেরটা হাইলাইট করে। কিন্তু যারা খুশি হচ্ছে তাদেরই পরিবার বা তাদেরই এক অংশকে কিন্তু মেরে শেষ করে দিচ্ছে, সেটা কিন্তু মিডিয়াতে হাইলাইট হচ্ছে না। এটা মনে রাখবেন। শুধু যে আমরা বিপদে আছি তা নয়, গরিবরা বিপদে আছে। এ হক কথা বলতে হবে বাবা, এটা ইসলাম আমাকে শিখিয়েছে। এতে আমার কোনো মুসলমান যদি আমার কথা পছন্দ না করে, আমার কিছু করার নেই, কেন আমাকে হক কথা বলতে হবে।
আল্লাহ নবী যখন ন্যায়ের কথা বললেন, আল্লাহ নবী যখন হক কথা বললেন, আল্লাহ নবী যখন গরিবদের পক্ষে দাঁড়ালেন, আল্লাহ নবী যখন বিধবাদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন এতিমদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন বঞ্চিত শোষিত মানুষের পাশে দাঁড়ালেন, তৎকালীন সময় জালিম শাসক ছিল আবু জেহেল, উতবা, সাইবা। তারা দেখলো মুহাম্মদ রাসূলকে যদি রুকানা যায়, মুহাম্মদ রাসূলের আহ্বানে দলে দলে মানুষ একাট্টা হয়ে যাবে, তাহলে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে। তাই তারা আমার নবী পাকের চরম বিরোধী করতে লাগলো। কত বিরোধী করেছিল, আল্লাহ নবীকে কুয়া খুঁড়েছিল, ওই কুয়ায় নবী যাবার পথে তার উপরে হালকা পাতলা কিছু চাপিয়ে দিয়েছে, যাতে করে নবী পাক গিয়ে পড়ে যায় আর এরা মাটি চাপা দিয়ে আমার রাসূলকে শহীদ করে দেবে। আরে দুনিয়া অপরাধ কি ছিল আমার নবীর? আমার নবীর অপরাধ হলো গরিবদের বন্ধু হয়েছিলেন নবী, অসহায়দের সাথী হয়েছিলেন নবী। যে গরিবদের বন্ধু হয়েছিল, ওই গরিবের কোন ধর্ম ছিল? তারা কেউ তো আল্লাহকে মানত না। আল্লাহ নবী তাদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কথা বলেছে। আর নবী পাকের আখলাক ব্যবহার দেখে তারা দলে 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 আমার নবী পাককে মেনে নিয়েছে, আমার নবীর প্রত্যেকটা কথাকে বিশ্বাস করে নিয়েছে। তারা রাসূলুল্লাহর আখলাকে মুগ্ধ হয়ে একদিন ঈমানের কলেমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছে। আল্লাহ নবী কখনো কাউকে জোর করেনি, আল্লাহ নবী কখনো কাউকে প্রেসার দেয়নি। এক ব্যক্তি নবী পাকের দরবারে আসলো, সে ধর্মে ইহুদি ছিল। আমার নবী পাককে বলেছিল, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আখলাক, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আদর্শ আমাকে বড় ভালো লেগেছে। তবে আমি ইহুদি ধর্মগুরুর ঘরের ছেলে, অর্থাৎ মুসলমানদের যেমন আলেম বলা হয়, ইহুদি কিতাবের যে আসমানি কিতাবের আলেম আছে, সেই আলেম ধর্মগুরু ঘরের ছেলে আমি আপনার সফর সাথী হয়ে থাকতে চাই, আপনার সোহবতে থাকতে চাই, আপনার সঙ্গে উঠা বসা ঘোরাঘুরি করতে চাই, আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে যেতে চাই। তবে কিন্তু একটা কথা, আমি আমার ইহুদি ধর্ম ছাড়ব না। আল্লাহ নবী মুচকি হাসলেন, এসে বললেন, থাকতে পারো, আমার সঙ্গে তুমি যেতে পারো, ইজাজত দিলেন।
ওই মানুষটা রসুল, যুবকটা রসুল সাল্লামের সাথে 7 বছর ছিল। ক বছর? 7 বছর। যেখানে যেতেন নবী ও সাথে যেতেন। নবী পাক সাল্লামের সঙ্গে সর্বসময় ঘুরতেন, কথাবার্তা, দরবারে এসে বসতেন। কথা বুঝে আসছে? একটা দিন ওই যুবকটা একটা অভ্যাস ছিল, আমার নবীকে বলেছিলেন যে আপনার মতো মহামানবের আমি সেবা করতে চাই। কি সেবা করতে চাও? না, আপনি যখন মসজিদে নববীতে ঢুকবেন, আমি তো ঢুকবো না, কারণ মসজিদে মুসলমান আপনি যাবেন, আমি যে কি করব। অতএব তখন আপনার জুতোটা আমি খুলে আমার কাছে আপনার নালাইন শরীফ, যেটা জুতা মোবারক, আমি রাখবো। আল্লাহ নবী বললেন, বাবা এ কাজ তুমি কেন করবে বাবা, এর জন্য অন্যজন রয়েছে, তারা করবে। তখন সে বলল, না, আমি আপনার কাছে আশা রাখবো, আর আপনি বড় দয়ালু, আপনি আমাকে এই কাজ থেকে সরিয়ে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার এই কথাতে রাজি হয়ে গেলেন, তাকে নিরাশ করলেন না। সে প্রতিদিন ওই রাসূলুল্লাহ যখন নববীতে ঢোকে, জুতা খুলে নেয়, নিয়ে দাঁড়িয়ে থাকে। হুজুর নামাজ পড়ে বেরিয়ে যখন আসে, জুতা লাগান, হুজুর জুতা পরে আবার সফরে যায় ও হুজুরের সাথে ঘরে। একদিন জুতা খোলার সময় তো হুজুর দেখলেন জুতাটা অন্য একজন নিচ্ছে। কিছু বললেন না, চলে গেলেন, নামাজ পড়লেন, কথাবার্তা বললেন, বেরিয়ে যখন আসছে জুতাটা লাগাচ্ছে অন্য এক সাহাবী। তখন হুজুর জিজ্ঞেস করলেন, বাবা আমার অমুক ইহুদির যুবকটা কোথায় গেল, সে ছেলেটা কেন দেখতে পাচ্ছি না? তখন সাহাবী বললেন, হুজুর ও কঠিন বিমারে পড়েছে। আজানটা হয়ে যাবে, নামাজ কটাই পড়বে? 8:30, 8:45টায় পড়বে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা লা হাওলা।
না। আল্লাহু আকবার, আল্লাহ। اللهم رب حجي آت محمد الوسيلة محمد لله إنك لا درود شريف. اللهم صل على रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আমার নবীকে আল্লাহ খুশবু বানিয়েছে, আমার নবী পাককে আল্লাহ খুশবু বানিয়েছে। কবে মক্কা মদিনা যেসব রাস্তা দিয়ে আল্লাহ রসুল ঘুরেছে, আজও সেসব রাস্তায় হুজুরের খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এমন একটা খুশবু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাসিনা মুবারককে আম্মা জানরা গা থেকে নিয়ে পাত্রে ভরে রাখতেন। কেননা গরিবদের ছেলেরা যখন বিবাহ করতে যেত তাদের তো আতর কেনার সামর্থ্য ছিল না, এই পাসিনা তাকে লাগিয়ে দেওয়া হতো। পুরো মজলিস, পুরো বিবাহ অনুষ্ঠান বলতো, ইতিহাস বলছি, গল্প নয়, এবং তারিখে হাদিস। যে খুশবু পেয়েছো কোথায়, এ তো আরবের কোন জায়গায় পাওয়া যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি কোন রাস্তা দিয়ে যেতেন, সাহাবারা পরবর্তী যদি রাস্তা দিয়ে যেত, সাহাবারা বুঝতেই পারতেন এখান থেকে হুজুর গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খুশবু।
আহা, এ বিষয়ে একটা কথা বলি শোনেন। ইসলামের চরম দুশমন ছিল আবু জেহেল। ওই আবু জেহেলের ছেলে ছিল ইকরামা। আবু জেহেল চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবে। আজও যারা চাইছে ইসলামকে মিটাবে, তাদের সঙ্গে আল্লাহ দুই ধরনের ফয়সালা করবে। আগেও করেছে, আজও করবে। হয় তাদেরকে আল্লাহ একেবারে ফেরাউনের মতো মিটিয়ে দেবে, নচেত আমার আল্লাহ তাদেরকে ইসলাম কবুল করিয়ে দিনের খাদেম বানিয়ে দেবে। এ নওজোয়ানেরা, তার একটা নমুনা হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যিনি অস্ত্র নিয়ে বেরিয়েছিলেন আমার নবীকে শহীদ করে দেবেন, কিন্তু সেই অস্ত্র নবীর কদমে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমর ভুল করেছি, আমি খাত্তাবের বেটা উমরকে আপনার কদমে একটু জায়গা দেন। এই বলে ঈমানের কালেমা পড়ে তামাম পৃথিবীর জালিমদের সিনাতে উমর ফারুক এখনো আতঙ্ক হয়ে বসে আছে। প্রত্যেকটা জালিম এখনো উমর হুজুরের নাম শুনলে ভয় খায়, কখন যেন উমরের কোন উত্তরসূরি না চলে আসে। কেন? আল্লাহ দুটো ফয়সালা করেছে যারা ইসলামের বিরুদ্ধে লেগেছিল, হয় তাকে হিদায়েত করে ইসলামের বড় খাদেম করে দিয়েছে। যেমন আমার দেশের বাবরি মসজিদে যিনি প্রথম আঘাত দিয়েছিলেন, আল্লাহ তাকে হিদায়েত করে 100টা মসজিদ বানাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের আলোকে যুগে যুগে মানুষ নিভাতে চেয়েছে, যারা নিভাতে চেয়েছে হয় ওই আলোয় তারা আলোকিত হয়ে গেছে, না হয় ওই আলোর রশ্মি সহ্য না করতে পেরে পুড়ে ছারখার হয়ে গেছে। দুটোর মধ্যে বুশ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবো, বুশের কন্যাকে আল্লাহ ইসলামের আলোয় আলোকিত করে কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে তো আমার ভারতবর্ষ জুড়ে ইসলামের পিছনে একদল লোক লেগেছে। জানি এটা অবশ্যই রাজনীতি শুধুমাত্র রুটি শাখার চক্রান্ত, কিন্তু এই রুটিতে শাকতে গিয়ে হাজারো নিরীহ মুসলমান শহীদ হচ্ছে, হাজারো মসজিদ হাজারো মাদ্রাসা শহীদ হচ্ছে, বেউজ্জতি হচ্ছে। মনে রাখবেন, এই জুলুম যারা করছে এদের সঙ্গে দুটোর মধ্যে একটা বিচারীরা পাওনাদার। হয় ইসলামের আলোতে এরা পুরো ছারখার হয়ে যাবে, আর না ইসলামের আলোতে এরা অবশ্যই সেদিন বেশি দিন নয় দলে দলে ইমানের কলেমা পড়ে সব মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মিলিয়ে নেবেন আমার কথা, আমি থাকি চাই না থাকি, ইতিহাস হাজার হাজার বছর ধরে এটাই ইতিহাস হচ্ছে।